সূর্যগ্রহণ সামনে মাসেই হতে চলেছে দু সালের দ্বিতীয় সূর্যগ্রহণ দেখুন কখন কোথায় কোথায় থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ এছাড়াও এই সূর্যগ্রহণ কি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে কি বলছে বিশেষজ্ঞরা বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে সঙ্গে থাকুন আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন বিস্তারিত কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন নিজের কক্ষপথে পরিক্রমণের সময় যখন সূর্য এবং পৃথিবীর মাঝে চাঁদ চলে আসে সেই সময় চাঁদের আড়ালে সূর্যরশ্মি পৌঁছাতে পারে না পৃথিবীতে এই মহাজাগতিক অবস্থানের জন্য সূর্যরশ্মি হয় সব সময় আমাবসাতেই সূর্যগ্রহণ হয়ে থাকে এবছর প্রথম সূর্যগ্রহণ হয়েছিল আটই এপ্রিল এবছর অর্থাৎ দু সালের দ্বিতীয় সূর্যগ্রহণ হতে চলেছে আগামী দুই অক্টোবর বুধবার কবে কখন হতে চলেছে সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুযায়ী আগামী দুই অক্টোবর রাত নটা তেরো মিনিটে শুরু হবে সূর্যগ্রহণ এবং চলবে পরের দিন অর্থাৎ তিনেই অক্টোবর ভোর তিনটে মিনিট পর্যন্ত তবে দীর্ঘ সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে না এই দ্বিতীয় সূর্যগ্রহণের মোট সময়কাল হবে ছ ঘন্টা চার মিনিট প্রথম সূর্যগ্রহণের মতো ভারত ও বাংলাদেশ থেকে দেখতে পাওয়া যাবে না দ্বিতীয় সূর্যগ্রহণও ভারত ও বাংলাদেশ থেকে সূর্যগ্রহণ দেখতে না পাওয়ার জন্য এর সুতক বৈধ হবে না ভারত ও বাংলাদেশে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণটি দেখতে পাওয়া যাবে আন্টার্টিকা আর্জেন্টিনা চিলি পেরু দক্ষিণ আমেরিকার উত্তর অঞ্চলে এছাড়াও দ্বিতীয় সূর্যগ্রহণটি দেখতে পাওয়া যাবে প্রশান্ত মহাসাগর এবং আন্টার্কটিকা মহাসাগরের কিছু অংশে তবে যেখানে দৃশ্যমান হবে সেখানেই সূর্যগ্রহণের প্রভাবও পড়বে খালি চোখে সূর্যগ্রহণ দেখা অত্যন্ত ক্ষতিকর পাশাপাশি জ্যোতিষ মতে গ্রহণের সূতককালে কিছু কাজ তথা আচরণ সম্পূর্ণ বর্জনীয় সাধারণত গ্রহণের বারো ঘন্টা আগে থেকে শুরু হয় সূতককাল জ্যোতিষ বিজ্ঞানীদের মতে রান্না করা খাবার খাওয়া ধারালো অস্ত্র ধরা কোনো কাজ করা এই সময়ে নিষিদ্ধ পুঁজো নামগান ভজন সুতকালে করা যায় বলে মত জ্যোতিষের তবে গ্রহণ কোন দেশ থেকে বিশ্বমান না হলে সুতকালের পালনীয় নিয়ম আচরণ অনুষ্ঠান পালন না করলেও ক্ষতি নেই বলে মত জ্যোতিষের ওপরের বিষয়গুলি মানতে সময়সাথী ইউটিউব চ্যানেল বাধ্য বা অনুরোধ করে না নিজের বিচারবুদ্ধি সহযোগে সিদ্ধান্ত নিন